আসসালামু আলাইকুম সবাইকে প্রীতি ও শুভেচ্ছা মাত্র কয়েকটি মাস তোদের বাহাদুরিটা টিকল না গত জুলাইয়ের জঙ্গি হামলার পর থেকে আপনারা সবাই দেখেছেন বিভিন্ন মিডিয়ায় কেউ ভারতকে চার দিনে দখল করতেছে কেউ সেভেন সিস্টার দখল করে ফেলতেছে সরকারিভাবে উপদেষ্টারা নতুন ম্যাপ বানাচ্ছে ভারতের বিভিন্ন অঞ্চল দখল করে গ্রেটার বেঙ্গল সবাই জানতো সেটা অন্তঃসার শূন্য তারা নিজের এক তারা এক ইঞ্চি জায়গা দখল করতে পারবে না ভারত থেকে আমরা সবাই জানতাম তবে ওরা যারা এই প্রপাগান্ডা করেছে ওরা বোকা না ওরা সেই মাদ্রাসার তাদের বেশ চলো মাদ্রাসার সেই অশিক্ষিত মূল্লা গোষ্ঠীকে খুশি করার জন্য পাকিস্তানিদের সেই পাকিস্তানি বংশধরকে খুশি করার জন্য আমরা ভারত দখল করে ফেলতেছি ভারতের এক সুতো ওরা কিছুই করতে পারবে না বরঞ্চ ভারত যদি আমাদেরকে সুযোগ না দিয়ে আমরা বাঁচতে পারবো না তার প্রমাণ আমি দিচ্ছি এক মিনিটের মধ্যেই ওরা শেখ হাসিনার শাসন আমলে এই বাস্টার্ড আসিফ নজরুল থেকে শুরু করে এই তথাকথিত সলিমুল্লাহ থেকে সেই ফেক বুদ্ধিজীবীগুলা চব্বিশ ঘন্টাই ভারতের বিরুদ্ধে বলতো শেখ হাসিনা দেশ বিক্রি করে ফেলতেছেন শেখ হাসিনা এই চুক্তি করেছে কিন্তু আজকে দশ মাস একটা চুক্তি বাংলাদেশ তারা প্রকাশ করতে পারে নাই বরঞ্চ শেখ হাসিনা ভারত থেকে অনেক কিছু নিয়েছেন থেকে শুরু করে বিদ্যুৎ ব্যবসা ব্যবসার সুযোগ সুবিধা প্রত্যেকটা জিনিস তো ওরা এসে কি করলো ভারতের সাথে হুমকি ধুমকি দেওয়ার পর ভারত কিছু বেশি বন্ধ করে নেই সামান্য কিছুই বন্ধ করেছিল ট্রান্সশিপমেন্ট এবং বাংলাদেশ থেকে পণ্য আমদানি এতেই কান্নাকাটি শুরু হয়ে গেছে প্রথমে এই প্রধান উপদেশটা সেই সেই প্যাথোলজিক্যাল লায়ার থেকে শুরু করে তার পরিষদ সবাই বলল এটা বাংলাদেশের জন্য সুযোগ এসেছে কিন্তু কি হলো কিছুই না ওরা এখন ভাতের বিদ্যুৎ যেভাবে ভারতের পায়ে হাতে ধরে বিদ্যুৎ ব্যবস্থা চালু রেখেছে আদবানিকে পয়সা যা পাওনা পয়সা আছে পয়সা দিয়ে হাতে পায়ে ধরে কোনোভাবে চালিয়ে যাচ্ছে ঠিক এইভাবে ব্যবসা জন্য ভারতে আজকাল দেখেন আপনারা এই ভিডিওটা চ্যানেল টোয়েন্টি ফোরে শেখ বশির উদ্দিন সাহেব যিনি বাণিজ্য উপদেষ্টা উনি ভারতকে কাকুতি মনীত করছেন যাতে ব্যবসাটা শুরু করা যায় যেটা দেখলাম যে ভারত আমাদের রপ্তানির উপরে বিভিন্ন কয়েকটা ল্যান্ড কাস্টমস বর্ডারে ওনারা মানে বিধিনিষেধ আরোপ করেছেন এতে আমাদের রপ্তানির ক্ষতিগ্রস্ত হবে বাট আমরা আশা করি আমি ভারতীয় কমার্স মিনিস্টারের কাছে আমাদের অবস্থানটাকে উল্লেখ করে ওনাকে আমি চিঠি দিয়েছি এবং মিটিংয়ের জন্য আমি অনুরোধ করেছি এবং আমি আশা করি যে আমরা যে পণ্যটা ভারতে রপ্তানি করি এটা ভারত তো নিজেই একটা টেক্সটাইল শিল্পে খুবই স্বয়ংসম্পন্ন একটা দেশ এই হলো আমাদের এটা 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 নতুন না এটা সেই পাকিস্তানও দেখবেন সব এই এই দুইটা দেশ বাংলাদেশের আর তথাকথিত বাংলাদেশের পাকিস্তানি বংশধর্ভূত এরাই এদের নয়নে মরণে চব্বিশ ঘন্টা এই ভারত বিরোধিতা আবার ভারতেরটা খাবে দিনে দিনে ভারতকে গালি দে রাত্রে ভারতের পায়ে ধরে এটা আজকে না এটা যুগ যুগ ধরে যেমন ধরে একটি উদাহরণ সব দিয়েছেন শেখ হাসিনার একটি কথা যে ভারতকে আমি যা দিয়েছি শেখ হাসিনা কি দিয়েছেন ভারতকে এটাই তো এরা পায় নাই আমি বলি কি দিয়েছেন ভারতকে নিরাপত্তা দিয়েছেন যতদিন শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন বাংলাদেশের সীমানার থেকে ভারতের কেউ ক্ষতি করতে পারেনি কোনো জঙ্গি কোনো ভারতের যে বিরাট দেশ ভারত বিচ্ছিন্নতাবাদ বিভিন্ন গ্রুপ আছে কেউ উলফার থেকে শুরু করে মাওবাদী অনেকগুলো গ্রুপ আছে কেউ বাংলাদেশে ঘাঁটি করতে পারেনি এইটাই শেখ হাসিনা ভারতকে যা দিয়েছেন ভারত জীবনে কারণ ভারতের হাজার কোটি টাকা সেভ হয় বাংলাদেশ বর্ডারে যদি আহ সেফ সেফ থাকে বাংলাদেশ যদি প্রশ্রয় না দেয় কিন্তু এই মৌলবাদীরা ভারতের ভারত তাদের যেমন ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে ওরা সেটাকে ক্রস করে ওরা সবকিছুর হলো আপনি কত ভালো মুসলিম যত যত বেশি ভারত বিরোধিতা করতে পারেন কিন্তু আবার এই ভারত ছাড়া তাদের চলে না ওরা প্রথমে কি করলো ভারত থেকে ভারতের আমদানি বন্ধ করে ওরা বন্ধ করলো না পাকিস্তান থেকে নিয়ে আসলো আহ খাদ্যশস্য দেখা গেলো সেটা পাকিস্তানের ব্যবসায়ীরা ভারত থেকে এনে সেটা ভারত ভারতের যুদ্ধের পূর্বে বাংলাদেশে সাপ্লাই দিচ্ছে প্রতি কেজিতে দশ থেকে পনেরো টাকা বেশি মানে ঘুরা পাকিস্তান থেকে যাচ্ছে ভারত থেকে যাচ্ছে করাচি করাচির থেকে এখানে এই হলো এদের অবস্থা এখন কোথায়ও কোনো কিছু পাচ্ছে না এই জন্য আবার বাণিজ্যের জন্য ভারতের পায়ে পায়ে ধরে কান্নাকাটি করতেছে এই হলো আমাদের এই বাটবার দের কাহিনী দেখা যাক দেখেন আরো কি হয় এরা এরা সব কিছুতেই সমস্ত কিছু ফারাক্কা উড়িয়ে দেবে কি কি করতে পেরেছে আপনি বুঝেন আস চুখে চুখে কথা বলে ভারতের চুখে চুখ কোথায় কি করলে রে ভাই একটু দেখাও আমাদেরকে আমরাও তো বাংলাদেশের মানুষ এরা এরা মানুষকে এদের কাজটাই হইল এই যে অশিক্ষিত মাদ্রাসার যে তথাকথিত পাকিস্তানি বংশধর বা যারা মাদ্রাসা ছাড়াও যেগুলো রেখে গিয়েছে যাদের বংশধর যেগুলো আছে এখন এদেরকে খুশি করার জন্য কোনো লাভ হবে না তোমরাই সবচেয়ে বেশি ভারতের গুণগান গাবে কারণ ভারত যদি খাওয়ার না দে তোমরা ভুকা মরবে এই হল তোদের অবস্থা কারণ বাংলাদেশের বেসিক ভেরি সিম্পল বাংলাদেশের আজ যদি ভারত একটি একটাই এক্সাম্পল দেই ভারত যদি অটো পার্টস গুলো বাংলাদেশে না দেয় আপনি অটো পার্টস আনতে হবে অন্য দেশ থেকে সেটার প্রাইস প্রায় দুই থেকে তিন গুণ বেশি কারণ কেরিং কস্টটা হলো সবচেয়ে বড় জিনিস এই সবকিছু যে কোনো পণ্যই আপনি বাড় থেকে আনলে দাম বেশি পড়বে ভারত থেকে আনলে খুবই সস্তা কারণ ট্রাক দিয়ে আপনি সকালে চাইলে বিকালে কিন্তু অন্য দেশ থেকে আনতে গেলে এলসি লাগবে অনেক কিছুর প্রয়োজন আছে আপনার ভারতের উপরেই আপনি যত যতক্ষণ পর্যন্ত আপনারা আমরা স্বয়ং না হই আমরা যদি নিজের আমাদের ভারতের মুখাপক্ষে হতেই হবে আমরা কাঁচামরিচটা পর্যন্ত আমরা নিজে আমরা স্বয়ং না অনেক চেষ্টা করে শেখ হাসিনা গো মাংস এবং খাদ্যশস্যের চালের ব্যাপারে স্বয়ং হয়েছিলেন কিন্তু এই নদী সব ধ্বংস করে দিয়েছে এইবার দেখেছেন মানুষকে এত গরিব বানিয়েছে প্রায় তেত্রিশ লক্ষ প্রায় আমাদের দেশে প্রায় এক কোটি পশু জবাই হয় কুরবানি দিয়ে এইবার তেত্রিশ লক্ষ অবিকৃত কারণ মানুষের সামর্থ্য নাই ইউনুস ধ্বংস করে দিয়েছে এইভাবে যদি ইউনিস আরো কিছুদিন চলে কুরবানির যে কোনো পশুই বিক্রি হবে না তো আজকের জন্য এটি ভালো থাকবেন আর এই সব টাউট বাটবার এদের থেকে দূরে থাকবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু